আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজ যাচ্ছে আমরা একটা গ্রামীণ মেলাতে। গ্রামীণ মেলাটা কোথায় আপনাদের বিস্তারিত অবশ্যই বলছি। গ্রামীণ মেলাটা হচ্ছে sirajganj জেলায় ullapara উপজেলায় বাঙ্গালা ইউনিয়ন বিনাদপুর গ্রামে। প্রত্যেক বছর এই মেলাটা অনুষ্ঠিত হয় বিনাজপুর খেলার মাঠে। বিনাদপুর ঐতিহাসিক মেলা। এখানে প্রত্যেক বছর গ্রামীণ মেলা হয়ে থাকে। আমরা এখন গ্রামীণ মেলার ভিতর প্রবেশ করব এবং বিস্তারিত আপনাদের তুলে ধরব। তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের ullapara পেজ এবং আমাদের ullapara ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের ullapara পেজ এবং আমাদের ullapara ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আমরা গ্রামীণ মেলার ভিতর এখন প্রবেশ করব। অনেকজন এই গ্রামীণ মেলা থেকে যাচ্ছে, আবার কেউ বা আসছে। দেখতে পাচ্ছেন যে একটা ভিডিও দেখতে পাচ্ছেন, গ্রামীণ মেলাতে অনেক কিছু পাওয়া যায়। তার মধ্যে একটা viral video, এই চাটনির ভিডিও এবং অনেক রকমের এখানে চাটনি আছে, আপনারা চাইলে এবং চাটনি খেয়ে যেতে পারেন। যাই হোক, আমরা এখন গ্রামীণ মেলা নিয়ে কিছু কথা বলি আপনাদের। আসলে এই গ্রামীণ মেলাটা আসলে পৌষ মাসের শেষের দিকে হয়ে থাকে। অনেকজন পৌষ মেলা বলে থাকে অথবা পশুরা মেলা বলে থাকে এবং বিনাদপুর ঐতিহাসিক গ্রামীণ মেলা বলে থাকে। আজ আপনাদের এই গ্রামীণ মেলাতে আমি নিয়ে এসেছি। দেশ এবং দেশের বাইরে থেকে অনেকে এই ভিডিওটা দেখবেন এবং অনেকে এই মেলাকে মিস করে থাকেন। তার কারণে আপনাদের কারণে এই ভিডিওটা করা এবং আপনাদের জন্য এই ভিডিওটা তুলে ধরা। যাই হোক, একটা গ্রামীণ মেলায় প্রত্যেক বছরে এবং হয়ে থাকে, সেটা হলো আসলে লাঠিবাড়ি খেলা অথবা লাঠি খেলা। এই গ্রামীণ মেলাতে প্রচুর পরিমাণে দর্শক এবং এই লাঠি বাড়ি খেলা অথবা লাঠি খেলা দেখতে ভিড় জমায়। 3টা থেকে শুরু হয় এই লাঠি খেলা, সন্ধ্যা পর্যন্ত চলে। গ্রামীণ মেলা ঐতিহাসিক সেই লাঠি খেলাকে ধরে রেখেছে, এ কারণে এখন লাঠি খেলা সেই বিলুপ্তির পথে। আপনারা গ্রামীণ মেলার ছেড়ে অন্য কোনো মেলা এই লাঠি বাড়ি খেলা দেখতে পারবেন না। আগে আমরা প্রচুর পরিমাণে প্রতিটা মেলায় এই লাঠি বাড়ি খেলা দেখতাম, কিন্তু এখন লাঠি বাড়ি খেলাটা হারিয়ে গেছে। তাই বিশেষ করে এই বিনাদপুর ঐতিহাসিক ও পৌষ মেলা অথবা পশুরা মেলা আপনারা এই লাঠিবাড়ি খেলাটা দেখতে পারবেন। এখানে প্রত্যেক বছর পৌষ মাসের শেষের দিকে হয়ে থাকে, তার কারণেই এটাকে পশুরা মেলা অথবা পৌষ মেলা বলা হয়ে থাকে। যেহেতু আমরা গ্রামের মানুষ, গ্রামের মেলাগুলো অনেকটাই পছন্দ করে থাকি, অনেকটাই আনন্দ উপভোগ করে থাকি এবং গ্রামে বসবাস করার কারণে ছোটোবেলা থেকে আমাদের গ্রাম বেড়ে ওঠা, তার কারণে গ্রামের মেলাগুলো আমাদের কাছে, গ্রামীণ জিনিসগুলো আমাদের কাছে প্রাধান্য হয়ে থাকে। কারণ মেলাতে অনেক রকমের জিনিস ওঠে এবং খুবই সুন্দর সুন্দর জিনিস আপনারা দেখতে পাচ্ছেন। এই গ্রামীণ মেলাতে প্রচুর পরিমাণে লোক এসেছে ছোট থেকে শুরু করে বয়স্ক পর্যন্ত এই মেলাতে এসেছে। ছেলে মেয়ে সহকারে সবাই এসেছে এই মেলা দেখতে। সব শ্রেণীর মানুষ এই মেলাতে এসেছেন এবং মেলাতে আসলে অবশ্যই আপনারা দেখতে পারবেন। কেউ বা আবার পরিবারের সবাইকে নিয়ে মেলাতে এসেছেন। মেলাতে প্রচুর পরিমাণে ভিড় এবং সবাই কেউ বা অনেক জিনিসপাতি কিনে নিয়ে যাচ্ছে, কেউ বা আবার এই সময়তে মেলাতে আছে। এবং মেলা মোটামুটি রাত 10টা 11টা পর্যন্ত চলে। যাই হোক, এখন যেহেতু বিকালবেলা, তাই মেলায় কিছুটা লোক শূন্যতা কম। আসর পর হতেই মেলাটা আরও লোকজন বাড়তে থাকে। তো মেলাটা একটা সুন্দর একটা আমি জিনিস দেখতে পারলাম, সেটা হলো এই জিলাপি, যেটাকে ফুল জিলাপি বলে থাকে অনেকেই, এবং অনেকেই এই জিলাপি চিনে থাকেন। আমি এটাকে নতুন দেখলাম, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এটা নতুন কি পুরাতন। যাই হোক, মেলায় যে শিশুদের জন্য আনন্দ উপভোগ করার জন্য অবশ্যই দোলনা এসেছে। সেখানে প্রচুর পরিমাণে শিশুরা উপভোগ করছে আনন্দ উল্লাসটা। আসলে শিশুদের মন মানসিকতা ধরে রাখার জন্য অবশ্যই খেলার কোনো বিকল্প নেই। তাই এসব খেলনা শিশুদের জন্য খুবই উপযোগী, কারণ শিশুদের মন মানসিকতা আসলে সুন্দর করার জন্য এসব মেলা আসলে আমাদের খুবই প্রয়োজনীয়। আসলে আমাদের কিশোর অথবা কিশোররা যেরকম অন্য পথে যাচ্ছে, তাদের জন্য যে কোনো খেলাকে বিকল্প হিসাবে অবশ্যই প্রয়োজনীয়। মেলাতে দোলনা এসেছে, অনেকে দোলনা চড়তে আগ্রহী এবং অনেক প্রচুর পরিমাণে লোক এই দোলনা চড়ার জন্য ভিড় জমাচ্ছে এবং কেউ বা ওঠার জন্য চান্স পাচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর লোক দাঁড়িয়ে আছে দোলনা ওঠার জন্য, অথবা কিছুক্ষণ পরে এই দোলনাতে উঠবে। এবং মেলাতে আরও অনেক অনেক জিনিস এসেছে, যেরকম একটা নৌকো এসেছে, সেখানে অনেকে চড়ে আনন্দ উপভোগ করতেছে। ছোট থেকে শুরু করে বয়স্ক সবাই এই নৌকাতে উঠতে পারে এবং দোলনাতেও ছোট থেকে শুরু করে সবাই উঠতে পারে। এবং গ্রামীণ মেলাতে এই জিনিসগুলো আমাদের নিজের কাছে অনেকটা ভালো লাগে। তাই আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে। সবার জন্য দোয়া এবং ভালোবাসা এবং শুভকামনা রইল। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে।